ভালোই আছে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালোই আছেন। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন, আজকে আমি ডিমের কলা পাতায় করব। তার জন্য দেখুন সর্ষে, রসুন, শুকনো লঙ্কা, ধনে, জিরে, আদা, তারপরে একটু পেঁয়াজ দিয়ে আজকে এই মশলাটাকে বেটে নেব। বেটে নেওয়ার পরে তারপরে আমি ডিমগুলোকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। এই দেখুন, আমি ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো ছাড়ানোর পরে আমি ডিমগুলোকে কেটে নেব। আমি এই যে ইদিশ একটা সুতো দিয়ে আস্তে আস্তে করে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি যে মশলাগুলো বেটেছিলাম সেই মশলাগুলোকে দিয়ে এই দেখুন কলা পাতা আমি রেডি করতেছি। কলা পাতাগুলো রেডি করে এইবার আমি এতে মশলাগুলোকে দিয়ে মেখে নেব ডিমগুলোকে। এইটা খুব সহজেই তাড়াতাড়ি করা যায় আর খেতেও খুব টেস্টি হয়। দেখুন, আমি হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এবার কাঁচা তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি এবার এটাকে মশলাটাকে মেখে নেব সুন্দর করে। এই যে মেখে নিয়েছি, নেওয়ার পরে এবার আমি একে একে করে দেখুন ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে উপর দিয়ে আবার আমি একটু কাই দিয়ে দিচ্ছি উপরে ডিমগুলোর। এইগুলো খেতে খুব সুন্দর লাগে। আপনারা এই কলা পাতায় করে খেয়ে দেখবেন ডিমটা। দেখুন, আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই দেখুন আমার হয়ে আসবে একটু পরে। আমি এই যে চাপা দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার চাপাটা এবার খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে দেখতে, খেতেও খুব সুন্দর টেস্ট হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, টাটা।